শুধু দর্শক, রাজধানী ঢাকা চলছে তাপদাহ। সারা দেশ জুড়েই এই দাবদাহ চলছে এবং এই দাবদাহের মধ্যে মানুষ চলাফেরা করছে, সে তার জীবনের ঝুঁকি নিয়েই, কারণ তার প্রয়োজনীয় কাজকাম এবং তার বাইরে না বেরোলে চলবে না এ ধরনের কিছু মানুষ, যেমন রিক্সা চালক, বেবি চালক, অটো চালক, সিএনজি চালক, এরপরে আপনার মাইক্রো চালক, প্রাইভেট চালক, সিএনজি চালক, মোটরসাইকেল চালক, যার যার প্রয়োজনে যার যার তাগিদে কাজে বাইর হয়েছে। এবং যারা পরিশ্রমী মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের কাজ না করলে চলবে না, আয় না করলে পেট চলবে না। অতএব এই তাপদাহ তাদের কাছে তুচ্ছ। অতএব তারা তাদের জীবন সংগ্রামের জন্য এবং তাদের জীবন জীবিকার জন্য যে কাজ, সেই কাজে তারা সকাল থেকেই নেমে পড়েছে। রাজধানী ঢাকার চিত্র ঠিক এমনটি। আমি রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি, এই তাপদাহের বিভিন্ন চিত্রটি তুলে ধরি। আজকেও আমরা রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি আমরা এইভাবেই তুলে ধরছি। আমরা দেখছি গরমে মানুষ অতিষ্ঠ, কেউ ছাতা ধরে যাচ্ছে, কেউ ক্যাপ পরেছে, এভাবে অনেকেই অনেকের কাজ যার যার সুবিধা মতো চালিয়ে যাচ্ছেন। কাজ কিন্তু থেমে নাই, তবে আগের তুলনায় সীমিত। শরীরের উপরে সব কিছু নির্ভর করে। মানুষ সে তার জীবনের এবং জীবিকার লক্ষ্যে সে তার কাজে কর্মে বেরিয়ে পড়েছে। আমরা কিন্তু সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, Tara news BD TNB, SSJR TV, Terana TV, KJR TV, সেই সাথে তারা নিউজ বিডি.কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিকভাবে যে কাজগুলি আমরা করে থাকি, ঠিকই তার ধারাবাহিকভাবে আজও এই কাজটি আমরা দেখিয়ে যাচ্ছি। আসলে চাকরিজীবী মানুষ সে তার কর্মস্থানে ছুটছে এবং শ্রমজীবী মানুষেরা সে তার কর্মে ছুটছে। এটাই হলো আসলে প্রত্যেক দিনের একটি ধারাবাহিক নিয়ম, আজও তার বাইরে কিছু নয়।